Bangla Awas Yojana থেকে একটি সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। শেষ মুহূর্তে বাতিল ইউনিক আইডি। এবার আবাস যোজনা প্রকল্পের নতুন নিয়মে আপনাদেরকে টাকা দেওয়া হবে। তো আবাস যোজনা প্রকল্পের নতুন নিয়মে টাকা পেতে চাইলে এবং এই ইউনিক আইডি কী সেটা জানতে চাইলে ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কী বলা হয়েছে, প্রতিশ্রুতি মতোই এবার বাংলা আবাস যোজনা প্রকল্পে বরাদ্দ প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিল রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারি এই প্রকল্প দু বছর ধরে টাকা বন্ধ থাকার পর অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আবার শুরু হয়েছে বরাদ্দ টাকার বিতরণ। মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে বাংলার আবাস যোজনা প্রকল্পে বরাদ্দ টাকা বিতরণের কর্মসূচি শুরু করার কথা ছিল। আবাস প্রকল্পে ইউনিক আইডি বাদ। তো দেখুন এখানে কি বলা হয়েছে, যদিও তার আগেই সোমবার থেকেই প্রত্যেক জেলায় প্রশাসনকে বরাদ্দ টাকা দিয়ে দিয়েছে নবান্ন। প্রশাসনিক সূত্রে খবর, জেলাভিত্তিক উপভোক্তাদের হিসেব কষে এক একটি জেলায় কয়েক কোটি টাকা করে পাঠানো হয়েছে। সূত্রের খবর, আবাসের এই তালিকায় সব মিলিয়ে মোট এগারো লক্ষ উপভোক্তা রয়েছেন। তাছাড়াও অতিরিক্ত আরও এক লক্ষ উপভোক্তাকে এই সরকারি প্রকল্পে একই পরিমাণ টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। মূলত প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যাদের বাড়ি ভেঙেছে এই প্রকল্পে এবার তারাও টাকা পাবেন। প্রথম কিস্তিতে মাথাপিছু প্রত্যেক আবেদনকারী ষাট হাজার টাকা করে পাচ্ছেন। জানা যাচ্ছে, সব মিলিয়ে প্রথম কিস্তির জন্য এই প্রকল্পে গোটা রাজ্যের জন্য বরাদ্দ করা হয়েছে মোট প্রায় সাত হাজার দুশো কোটি টাকা। দুর্নীতি রুখতেই আবাস প্রকল্পের টাকা দেওয়ার জন্য শুরুতে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে ইউনিক আইডি দেওয়ার কথা ছিল। তো বন্ধুরা, প্রথমে কিন্তু ইউনিক আইডি দেওয়ার কথা ছিল। সরকারের তরফে এই ইউনিক আইডির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে বলেই জানানো হয়েছিল। তবে এবার সরকারি সূত্রে খবর, প্রযুক্তিগত জটিলতার কারণেই সেই পথে হাঁটছে না নবান্ন। বরং চূড়ান্ত অনুমোদন পাওয়া উপভোক্তাদের একটি মাস্টার রোল তৈরি করে ট্রেজারির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের জন্য বরাদ্দ সরকারি টাকা পাঠানো হবে বলে জানা যাচ্ছে। আর এই গোটা প্রক্রিয়াটির উপর নজর রাখবেন জেলা শাসকরা। এক কর্তার কথায়, উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারি টাকা পাঠানো নিয়ে ইতিমধ্যেই অর্থ দপ্তরে বেশ কিছু বিধির কথা জানিয়েছেন, যাতে এর মাধ্যমে একমাত্র প্রকৃত উপভোক্তারাই টাকা পাবেন। একজনের টাকা অন্য কারো অ্যাকাউন্টে যাতে না যায় তা আটকাতেই এই বিধি চালু করা হয়েছে। ইতিমধ্যে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্ট যাচাইও করা হয়েছে। অন্যদিকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলা প্রস্তুতি বৈঠক ডেকেছেন। সেই বৈঠক থেকেই আবাসের টাকা বিতরণের কর্মসূচির সূচনা করবেন তিনি। সূত্রের দাবি, প্রতিটি জেলা থেকে কয়েকজন করে উপভোক্তাদের হাতে প্রতীকী শংসাপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে, দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে ষাট হাজার টাকা করে দেওয়া হবে। সব মিলিয়ে মাথাপিছু প্রত্যেক উপভোক্তা বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। তবে সরকারি নিয়ম অনুযায়ী দুর্গম এলাকার উপভোক্তারা এক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু প্রথমে ইউনিক আইডির মাধ্যমে দেওয়ার কথা ছিল, কিন্তু পরে সেটাকে পরিবর্তন করে একটি মাস্টার রোল তৈরি করে ট্রেজারির মাধ্যমে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু দুর্গম এলাকায় বসবাসকারী উপভোক্তাদের অ্যাকাউন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করার। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।